আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো শবে কদরের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়তে হয় এই সম্বন্ধে আলোচনা করব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শবে কদরের নামাজের রাকাত সংখ্যা সম্পর্কে শরীয়তের স্পষ্ট কোনো নির্দেশ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে এই রাতে নির্দিষ্ট সংখ্যক রাকাত নামাজ আদায়ের কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে এ রাতে নফল ইবাদতের বিশেষ গুরুত্ব রয়েছে। সাধারণভাবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া ও ইস্তেগফার সময় কাটানো উত্তম। কিছু মানুষ একশো রাকাত নামাজ আদায়ের প্রচলন থাকলেও এটি কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এ ধরনের আমল বিদআতের অন্তর্ভুক্ত হতে পারে। তাই সুন্নাহ সম্মত পদ্ধতিতে নফল নামাজ আদায় করা শ্রেয়। প্রতি দুই রাকাত করে নিয়ত করে যথাসাধ্য নামাজ পড়া যেতে পারে। এছাড়া তাসবিহ, তওবা, দোয়া ও কোরআন চর্চার মাধ্যমে পবিত্র এই রাতকে সার্থক করুন। মূল নীতি, নফল নামাজের জন্য নির্দিষ্ট সংখ্যা না ধরে যত সম্ভব আদায় করুন। প্রতি দুই রাকাত পর সালাম ফেরানো সুন্নত। কোরআন ও দোয়ার প্রতি বেশি গুরুত্ব দেওয়া। যে কোনো নতুন আমলের ক্ষেত্রে কোরআন সুন্নাহর ভিত্তিক দলিল অনুসন্ধান করা জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে করে আমাদের অন্য ভাই বোনেরা এই ভিডিওর দ্বারাই জানতে পারে নামাজের রাকাত সম্বন্ধে শবে কদরের, আর এর সবের ভাগী আপনি হন। ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।